হ্যালো এভরিওয়ান, তোমাদের welcome রয়েছে Dooars Warrior Academy YouTube চ্যানেলে। তো আমরা চলে এসেছি একটি নতুন ক্লাসের সাথে। চলুন আজকের ক্লাস আমরা স্টার্ট করি। তো প্রথমে আমরা অনুচ্ছেদটাকে ভালো মতো পড়ে নেব। তো আজকের অনুচ্ছেদ হলো, ভ্রমণ হলো কৌশল বিনোদনমূলক এবং শিক্ষামূলক। তো ভ্রমণ হলো একটি বিনোদনমূলক এবং শিক্ষামূলক জিনিস। তো ভ্রমণ মানে হচ্ছে আমরা যখন কোথাও ঘুরতে যাই বা বেড়াতে যাই তাকে আমরা ভ্রমণ বলি। তো ভ্রমণ হচ্ছে বিনোদনমূলক। বিনোদনমূলক মানে এটাতে আমরা বিনোদন পাই বা এটা মনোরঞ্জক হয়ে থাকে। আর শিক্ষামূলক, শিক্ষামূলক কিভাবে? মানে আমরা যখন কোথাও ভ্রমণ করতে যাই, ঘুরতে যাই, বেড়াতে যাই, তখন আমরা সেখানে নতুন কিছু শিখতে পারি। সেখানে লোক কিভাবে থাকে, সেখানে লোক কি খায়, ওখানে কি চাষবাস হয়, কিভাবে থাকে, তাদের জীবনযাপন কেমন, সে ব্যাপারে আমরা জানতে পারি। তো তা আমাদের জন্য শিক্ষামূলক হয়ে ওঠে। তাই জন্য এখানে বলা হয়েছে ভ্রমণ হলো বিনোদনমূলক এবং শিক্ষামূলক। নেক্সট লাইন, এটি সর্বদা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়েছে। আর ভ্রমণকে সর্বদা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত করা হয়েছে, কারণ আমরা যখন ভ্রমণ করি তখন আমরা অনেক কিছু শিখতে পাই যা আমাদের অজানা বা আমরা ওটা জানি না, আমাদের জন্য একটা নতুন জিনিস। তো তাই জন্য এখানে বলা হয়েছে যে শিক্ষা একটি ভ্রমণ হলো শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ। নেক্সট লাইন, ইউরোপে একজন যুবককে তখনই সম্পূর্ণ শিক্ষিত মনে করা হয় যখন সে ইউরোপের অনেক দেশ ভ্রমণ করে। আর তেমনই ইউরোপে একজন যুবককে শিক্ষিত তখনই, সম্পূর্ণ শিক্ষিত তখনই মনে করা হয় যখন সে ইউরোপের অনেক যেসব দেশগুলি রয়েছে সেই সব দেশগুলিকে ভ্রমণ করে নিয়েছে, তা সম্পূর্ণ হয়ে গেছে, তখনই তাকে আমরা সম্পূর্ণ শিক্ষিত বলে বিবেচিত করি। কোথায়? ইউরোপে। যেমন আমরা প্রায় শুনি যে শিক্ষিত বলতে যারা ভালো মানে অনেকগুলো ডিগ্রি নিয়ে পড়াশোনা করে, যারা স্কুলে যায়, কলেজে যায়, তাদেরকে আমরা শিক্ষিত বলে আমরা বিবেচিত করি। কিন্তু ইউরোপে শুধু স্কুল পড়লে, কলেজ পড়লে তাকে শিক্ষিত বলে মনে করা হয় না। সেখানে একজন যুবককে তখনই সম্পূর্ণ শিক্ষিত মনে করা হয় যখন সে ইউরোপে যেসব দেশ রয়েছে তা সবগুলোকে ভ্রমণ করে ফেলেছে, তখন তাকে আমরা বলি শিক্ষিত, সম্পূর্ণ শিক্ষিত যুবক। নেক্সট লাইন, প্রাচীন ভারতেও আমাদের ঋষিরা ভ্রমণের মহান গুরুত্ব বুঝতে পেরেছিলেন। তো আমাদের দেশ যেমন ভারত, তো প্রাচীন ভারতে যেসব ঋষিরা ছিলেন, প্রথমে তো শিক্ষকরা থাকতেন না, তখন ঋষি ছিলেন। ঋষিরা যে বাচ্চারা রয়েছে তাদেরকে জ্ঞান দিতেন। তো ঋষিরা আমাদের ভারতের প্রাচীন ভারতের ঋষিরা ভ্রমণকে ভ্রমণের মহান গুরুত্ব বুঝতে পেরেছিলেন, কারণ তারাও ভ্রমণ করতেন, এক থেকে অন্য জায়গা, এক জায়গা থেকে অন্য জায়গায় যেতেন এখান এবং সেখানে বিভিন্ন নতুন জিনিস বিদ্যা অর্জন করতেন। তাই জন্য প্রাচীন ভারতের ঋষিরাও ভ্রমণের গুরুত্ব বুঝতে পেরেছিলেন। নেক্সট লাইন, তারা ভারতবর্ষের বিভিন্ন স্থানে অবস্থিত তীর্থস্থানগুলিতে যাওয়াকে একটি পবিত্র কর্তব্য করে তুলেছিলেন। তো তারা বলতে যে সব ঋষিরা ছিলেন প্রাচীন ভারতে, তারা ভারতের বিভিন্ন স্থানে অবস্থিত যেসব তীর্থস্থান, তীর্থস্থান মানে যেখানে লোকেরা গিয়ে পূজা অর্চনা করে বা যেখানে মন্দির রয়েছে, তো তাকে আমরা তীর্থস্থান বলি। তো তারা দেশে যেসব বিভিন্ন তীর্থস্থান অবস্থিত রয়েছে সেখানে যাওয়াকে তারা ভ্রমণ হিসাবে, যাওয়া যে ভ্রমণ, তাকে তারা একটা পবিত্র কর্তব্য বলে মনে করতেন। নেক্সট লাইন, এটি ভারতীয়দের মধ্যে ঐক্যের অনুভূতি উৎসাহিত করেছিল। আর যে ভ্রমণ রয়েছে ভারতের মধ্যে, যেসব যারা ভ্রমণ করত তারা বুঝতে পারতো যে ভ্রমণটি হচ্ছে একটি ঐক্যের অনুভূতি। তাহলে যেসব লোক ভ্রমণ করতেন তারা অন্যদের সাথে তাদের কথাবার্তা হতো, তার ফলে তারা নিজে একের অপরকে বুঝতেন, তার ফলে তাদের মধ্যে একটা ঐক্যের অনুভূতি থাকতো। তো অনুচ্ছেদটি আমরা পড়ে নিয়েছি, এখন আমরা কোয়েশ্চেন স্টার্ট করব। তো প্রথম প্রশ্ন হচ্ছে, যদি কেউ শিক্ষিত হতে চায় তবে তার জন্য ড্যাশ প্রয়োজনীয়। তাহলে যদি কাউকে শিক্ষিত হতে হয় তাহলে তাকে কি করার জন্য কি করতে হবে বা তবে তার জন্য কি প্রয়োজনীয়? অপশনস হচ্ছে অধ্যয়ন করা, কাজ করা, ভ্রমণ করা, ধ্যান করা। তো আমরা প্রায় শুনে থাকি যে শিক্ষিত মানে হচ্ছে যারা পড়াশোনা করে বা অধ্যয়ন করে, কিন্তু যদি কাউকে শিক্ষিত হতে হয় তাহলে তাকে ভ্রমণ করা প্রয়োজনীয়, শিক্ষার সাথে ভ্রমণ করাও প্রয়োজনীয়। তাহলে এখানে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোন শব্দটি বিনোদনের সমার্থক? তো এখানে তোমাদেরকে বিনোদন শব্দের সমার্থক শব্দ জিজ্ঞাসা করা হয়েছে। তো বিনোদন মানে কি? যেটা দিয়ে আমরা আনন্দিত হই, যেটা আমাদের আনন্দ প্রদান করে বা যেটা রোমাঞ্চক। তো এখানে অপশনস হচ্ছে শিক্ষামূলক, রোমাঞ্চক, রোমাঞ্চকর, ক্লান্তিকর, ভ্রমণ। তো এখানে বিনোদন শব্দের অর্থ হচ্ছে রোমাঞ্চকর। অপশন নাম্বার বি হচ্ছে কারেক্ট অ্যান্সার। নেক্সট প্রশ্ন, প্রাচীন ভারতে ড্যাশ কেন্দ্রগুলি ভ্রমণকে পবিত্র বলে মনে করা হতো। তাহলে প্রাচীন ভারতে কোন কেন্দ্রগুলির ভ্রমণকে পবিত্র বলে মনে করা হতো? অপশনস হচ্ছে প্রশিক্ষণ কেন্দ্র, তীর্থযাত্রা কেন্দ্র, শহর কেন্দ্র বা ব্যবসা কেন্দ্র। তো আমরা প্যাসেজে পড়েছি যে প্রাচীন ভারতে তীর্থযাত্রা কেন্দ্রগুলোর ভ্রমণকে পবিত্র বলে মনে করা হতো। নেক্সট প্রশ্ন, মানুষ অন্যদের সাথে ঐক্যের অনুভূতি পায় যদি তারা বেশি ড্যাশ করে। তাহলে মানুষ অন্যদের সাথে ঐক্যের অনুভূতি পায় কখন? যখন তারা বেশি ড্যাশ করে। অপশনস হচ্ছে ভ্রমণ করে, কথা বলা, খেলা বা আলোচনা। তো এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার এ। তো মানুষ অন্যের সাথে ঐক্যের অনুভূতি পায় যদি তারা বেশি ভ্রমণ করে, কারণ তারা যদি ভ্রমণ করে তাহলে তারা নতুন নতুন জায়গায় গিয়ে নতুন নতুন লোকের সাথে তাদের কথাবার্তা হবে, তো তাদের মধ্যে একটি ঐক্যের অনুভূতি উৎপন্ন হবে। তো তাহলে কারেক্ট অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার এ, ভ্রমণ। নেক্সট প্রশ্ন, একজন বুদ্ধিমান ব্যক্তি হলো যিনি ড্যাশ হন। তো এখানে বুদ্ধিমান ব্যক্তি বলতে কাকে বলা হয়েছে বা বুদ্ধিমান ব্যক্তি কে হন? অপশনস হচ্ছে পণ্ডিত, চতুর, স্বাধীন, দুষ্টু। তো বুদ্ধিমান মানে যার বুদ্ধি রয়েছে, যে সব কিছুর জ্ঞান রয়েছে তার মধ্যে। তাহলে বুদ্ধিমান হলো এমন ব্যক্তি যিনি হলেন পণ্ডিত। তো অপশন নাম্বার এ হয়ে যাচ্ছে কারেক্ট অ্যান্সার। তো আমরা সব প্রশ্ন সলভ করে নিয়েছি। এখন আমরা দেখব প্যাসেজ থেকে আর কি কি প্রশ্ন তোমাদের জিজ্ঞাসা করা যেতে পারে। তো প্রথম প্রশ্ন হচ্ছে ভ্রমণ শব্দের অর্থ কি বা ভ্রমণ কি? তো এটা কারেক্ট অ্যান্সার হয়ে যাবে ভ্রমণ হলো বিনোদনমূলক এবং শিক্ষামূলক। তো ভ্রমণ শব্দের অর্থ হচ্ছে বিনোদনমূলক বা শিক্ষামূলক। নেক্সট প্রশ্ন, ভ্রমণকে কি হিসেবে বিবেচিত করা হয়েছে? তো এটা অ্যান্সার হয়ে যাবে ভ্রমণ সর্বদা শিক্ষার একটি গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বিবেচিত হয়েছে। নেক্সট প্রশ্ন, ইউরোপে একজন ব্যক্তিকে কখন সম্পূর্ণ শিক্ষিত বলে বিবেচিত করা হয় বা ইউরোপে একজন যুবককে কখন সম্পূর্ণ শিক্ষিত বলে মনে করা হয়? তো এটার অ্যান্সার হয়ে যাবে ইউরোপে একজন যুবককে তখনই সম্পূর্ণ শিক্ষিত মনে করা হয় যখন সে ইউরোপের অন্য দেশ ভ্রমণ করে। তো ইউরোপে একজন যুবক যখন তার দেশের সমস্ত যেসব অন্য দেশ রয়েছে সবগুলোকে ভ্রমণ করে তখনই তাকে সম্পূর্ণ শিক্ষিত বলে মনে করা হয়। নেক্সট প্রশ্ন, প্রাচীন ভারতের কারা ভ্রমণের মহান গুরুত্ব বুঝতে পেরেছিলেন? তো এটা অ্যান্সার হয়ে যাবে প্রাচীন ভারতেও আমাদের ঋষিরা ভ্রমণের মহান গুরুত্ব বুঝতে পেরেছিলেন। প্রাচীন ভারতের ঋষিরা কোন কথাটাকে পবিত্র কর্তব্য বলে মনে করেছিলেন বা পবিত্র কর্তব্য করে তুলেছিলেন? তো এটার অ্যান্সার হয়ে যাবে ঋষিরা ভারতবর্ষে বিভিন্ন স্থানে অবস্থিত তীর্থস্থানগুলিতে যাওয়াকে একটি পবিত্র কর্তব্য করে তুলেছিলেন। তাহলে যে তীর্থস্থানে যাওয়া যে ভ্রমণটি রয়েছে, যে ভ্রমণ করতেন তারা যখন তীর্থস্থানে যেতেন তাকে তারা একটি পবিত্র কর্তব্য বলে মনে করেছিলেন। লাস্ট কোয়েশ্চেন, ভ্রমণ ভারতীয় মধ্যে কিসের অনুভূতি উৎসাহিত করেছিল? তো এটার অ্যান্সার হয়ে যাবে ভ্রমণ ভারতীয়দের মধ্যে ঐক্যের অনুভূতি উৎসাহিত করেছিল। তো এইসব প্রশ্ন তোমাদের এক্সামে জিজ্ঞাসা করা যেতে পারে, এগুলোকে ভালো মতো দেখে নেবে। আজকের ক্লাসের জন্য এতটুকুই। যদি তোমাদের আজকের ক্লাস ভালো লেগে থাকে তাহলে Dooars Warrior Academy YouTube চ্যানেলকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর যদি তোমরা আমাদের সাথে যুক্ত হতে চাও বা আমাদের অনলাইন কোর্স পারচেজ করতে চাও তাহলে দিয়ে দেওয়া নাম্বারে আমাদের কন্ট্যাক্ট করবে। আমাদের Dooars Warrior Academy app play স্টোরে অ্যাভেলেবল রয়েছে। যদি তোমরা আমাদের সাথে যুক্ত হও তাহলে তোমরা এই অ্যাপে পেয়ে যাবে live classes, free PDF, free mock test and recorded classes. আর যদি তোমরা ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে নিশ্চয়ই আমাদের কন্ট্যাক্ট করবে। দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.